হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন, এরপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। সারা বছর এই চারটে দিনের অপেক্ষায় থাকে আপামর বাঙালি। আসন্ন পুজোয় সরকারি চেক আনুষ্ঠানিকভাবে দেওয়া শুরু হয়েছে। বুধবার উত্তরপাড়া গণভবনে ডানকুনি ও উত্তরপাড়া থানা যৌথ উদ্যোগে চেক প্রদান অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরপাড়া পৌরসভার পৌরপ্রধান Dilip Yadav, police commissioner Amit P Javalgi, DCP Arnab Biswas, DCP headquarter Ishani Pal সহ ডানকুনি ও উত্তরপাড়া থানার আধিকারিক ও অন্যান্য পুলিশ কর্মীগণ। ডানকুনি ও উত্তরপাড়া কোতরং কোন্নগরের পুজো উদ্যোক্তারাও উপস্থিত ছিলেন। এই দিন ৩০০টি পুজো কমিটিকে সরকারি চেক ও ২৮ জন গ্রাহককে তাদের হারানো মোবাইল ফিরিয়ে দেওয়া হয়। প্রকাশ করা হয় পুজোর গাইডলাইন ম্যাপ।
আমাদের ইন্ডিয়ার সব থেকে সেরা থানা বলে ডিক্লেয়ার হয়েছিল, one of the best three police stations of the country. অনেক প্যারামিটার আছে, আপনি দেখবেন মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, ওখানে প্যারামিটারগুলো দেওয়া আছে এবং শ্রীরামপুর থানার নাম উল্লেখ করা আছে কি সব থেকে সেরা থানা পরিষেবা দেওয়ার জন্য এবং কাজের দিক থেকে বা ডিজিটাইজেশনের দিক থেকে। শুধু তাই না, এবছর আমরা Chandannagar Police Commissionerate National e-Governance Award পেয়েছে, গোল্ড অ্যাওয়ার্ড।
পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেক বছর দুর্গাপুজো সহায়তা করার জন্য প্রত্যেকটি পুজো কমিটি যারা লাইসেন্স আছেন এবং এনলিস্টেড আছেন তাদেরকে দেয়, সেটা পুলিশের মাধ্যমে। তা আমরা সেইটা করে থাকি। এই চেক বিলিটা আমরা আনুষ্ঠানিকভাবে করছি, এর জন্য আবেদন করবেন। আপনারা প্রত্যেকে প্রত্যেকবার লাইসেন্সের জন্য আবেদন করেন এবং পুরনো লাইসেন্সই দিতে হয়, তাই সকলে নিয়ম সম্পর্কে অবহিত আছেন, তবু আমরা আরেকবার এটা বলে দেবো। এর সাথে সাথে আজকে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা সারা বছর যে ভালো কাজ করে থাকি এটা কন্টিনিউয়াস চলতে থাকে। আজকে এখান থেকে ২৮টা মোবাইল যেগুলো বিভিন্ন লোক হারিয়ে ফেলেছিলেন বা চুরি হয়েছিল, সেইগুলো যাদের হাত থেকে হারিয়েছে তাদেরকে আমরা তুলে দেবো। পুলিশ যে সারা বছর ভালো কাজ করে সেই কাজটা আপনাদের সকলের সামনে আমরা একটু তুলে ধরতে চাই, তাহলে যে সমাজের স্বার্থে পুলিশ কাজ করছে সেটা সম্পর্কে আপনারা জানতে পারবেন।
যেভাবে আপনারা সমস্ত নিয়ম মেনে পুজো করেন সেটা করার চেষ্টা করবেন, এটা আপনাদের কাছে সকলের কাছে আবেদন। বিশ্বাস করুন যে নিজে কাজ করা একটা কঠিন কাজ, আর পরের দোষ খোঁজা এবং সমালোচনা করা সবচেয়ে সহজ কাজ। একজন পুলিশ অফিসারকে শুধু নয়, যারা আমাদের ফায়ার সার্ভিসেস আছেন, যারা ইলেকট্রিক ডিপার্টমেন্টে আছেন, যারা জনপ্রতিনিধি আছেন, যারা ক্লাবের মেম্বার্স আছেন, একই সঙ্গে যে সমস্ত সিটিজেন পুজোর সঙ্গে যুক্ত আছে তাদেরকে বহু পরিশ্রম করতে হয়, কিন্তু তাদের সুযোগ থাকে অন্যদের যে তারা তাদের পরিবার প্রিয়জন সঙ্গে পুজোর কিছুটা সময় কাটান। যে কথা কেষ্ট বলছিল, it is right.
যে একজন পুলিশ পার্সোনাল।
আমাদের যে দুর্গাপুজো হচ্ছে, আমরা সমস্ত পুজো প্যান্ডেলগুলো ভিজিট করছি, বড় পুজোগুলো আমরা নিজেই গিয়েছি। এছাড়া যে থানা ফাঁড়ি ইনচার্জ এবং থানা যারা আইসিরা আছেন ওদেরকে বলা হচ্ছে সমস্ত পুজো প্যান্ডেল ভিজিট করে ওদের নিরাপত্তার দিক থেকে যে যে আলোচনা করিয়ে ওদেরকে পরামর্শ দেওয়া দরকার আছে ওগুলো সব কিছু দেওয়া হবে। উদ্দেশ্যটা একটাই, মানুষের পরিষেবা দেওয়া, কার কোনো দুর্ঘটনা কোনো না ঘটে, কার কোনো অসুবিধা না হয়, সেই জিনিসগুলো সুনিশ্চিত করা, এটাই আমাদের উদ্দেশ্য হচ্ছে। আজকে চেক বিলি হলো, সকলকে যারা পুজো কমিটি যারা অ্যাপ্লাই করেছেন ওদেরকে চেক দেওয়া হলো এবং পুজো যে পারমিশন নেওয়ার জন্য যে ওদের সমস্যাগুলো আছে সেই জিনিসগুলো এখানে আলোচনা হলো এবং ওদেরকে জানানো হলো যদি কোনো অসুবিধা হলে ওরা পুলিশকে জানাবে এবং আমরা সঙ্গে সঙ্গে সেই জিনিসগুলো সর্ট আউট করব। এছাড়া যে অন্যান্য যে দপ্তরের যে কোঅর্ডিনেশন দরকার পড়ে, যেমন ফায়ার ব্রিগেড আছে, ইলেকট্রিসিটি আছে, ওদের প্রতিনিধিরা এখানে এসেছিলেন, ওদের সঙ্গে কথা আলোচনা হয়েছে। ওই সকলের একটা কোঅর্ডিনেশন হিসাবে আমরা এটা এনশিওর করবো কি এবার পুজো যে আছে খুব ভালোভাবে কাটবে। এবার গতবারের মতো এবার কিন্তু পুলিশের বিশেষ দল কিন্তু রাস্তায় নামবে, বিশেষ অ্যারেঞ্জমেন্ট পুলিশের হবে। পুজো কমিটি যেখানে যেখানে পুজো হচ্ছে ওখানে পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথ হবে, রাস্তায় পুলিশ বেশি লোক টহল দেবে। শুধু তাই না, মহিলাদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বিশেষ দলকে নামানো হবে। উইনার্স টিম তো আমাদের আছে, অপরাজিতা টাস্ক ফোর্স আছে, পিঙ্ক মোবাইল আমরা ইন্ট্রোডিউস করছি এখানে এবং চন্দননগর এলাকায়। পিঙ্ক মোবাইল মানে সমস্ত মহিলা সে গাড়িতে মহিলারাই থাকবেন, যদি কোনো মহিলা কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে সে গাড়িটা গিয়ে মহিলারা পুলিশ অফিসার্সরা গিয়ে অ্যাটেন্ড করবেন। এছাড়া ভেহিকলসগুলো আছে, বড় গাড়িগুলো যে পুজোর এর সময় তার রেস্ট্রিকশনগুলো থাকবে, সে প্রতি বছরই যেমন থাকে, লোকের কোনো অসুবিধা না হওয়ার জন্য সেই ব্যবস্থা করা হবে। ট্রাফিক দিক থেকে একটা বেশি আমরা লক্ষ্য দেবো কোনো অসুবিধা না হয়। আপনি দেখেছেন দিল্লি রোডে আমরা লোকাল ইন্ডাস্ট্রির সাহায্য নিয়ে অনেকগুলো লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ইম্পর্টেন্ট যে মোড়গুলোতে বা ক্রসিংগুলোতে আমাদের পুলিশ মোতায়েন থাকবে, আর মেডিকেল টিমের সঙ্গে আমাদের যোগাযোগ থাকবে। যদি কোনো অপ্রিয় বা দুর্ঘটনা কোনো ঘটে আমরা সঙ্গে সঙ্গে।
Bureau report, G Live News.